শরীয়তপুর বাংলাদেশের মধ্য অঞ্চলের ঢাকা বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। প্রাচীনকালে এই অঞ্চল তথা বৃহত্তর মাদারীপুরের মহকুমার নাম ছিল ইলিতপুর, যা কোটালীপাড়া অথবা ইন্দ্রদ্বীপ রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। পরবর্তীতে বিক্রমপুরের অধীনে এর নাম হয়েছিল কেদারপুর। এই অঞ্চলটি অনেক যুদ্ধ এবং ত্যাগ স্বীকার করে একটি জেলাতে রূপান্তরিত হয়েছে। ব্রিটিশ বিরোধী তথা ফরায়েজি আন্দোলনের নেতা হাজী শরীয়তুল্লাহর নাম অনুসারে এই জেলার নামকরণ করা হয় শরীয়তপুর। আজ শরীয়তপুরের সকল সৌন্দর্য মন ভরে উপভোগ করব এবং ভিডিও শেষে যাতায়াতের সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন দিব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ উপভোগ করুন।
গুড মর্নিং এভরিওয়ান, আমি এখন হচ্ছি যাত্রাবাড়িতে আছি। আর যাত্রাবাড়ির পুলিশ বক্সের পশ্চিম পাশ থেকে আপনি শরীয়তপুরের অনেক গাড়ি পেয়ে যাবেন। সেখান থেকে আপনার হচ্ছে বাসে।